আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কক্সবাজারে একটা ফ্ল্যাট নিয়ে নিলাম আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের সে কক্সবাজারের ফ্ল্যাটটা। তো এখানে ঢুকতেই হচ্ছে এই সব বড় রুমটা, এই রুমে একটা বড় একটা বেড ছিল, তার সাথে টিভি ছিল, আর এখানে আছে একটা ডাইনিং টেবিল আর তিন চারটা চেয়ার ছিল। সামনে যেখানে একটা বারান্দা, তার সাথে বেসিন, আর এখানে একটা ওয়াশরুম। এরপর আপনাদেরকে নিয়ে যাব আমি যে বেডরুমে থাকবো সেই বেডরুমটা। তো এই তো এটা হচ্ছে বেডরুমে ঢোকার দরজাটা। প্রত্যেকটা বেডরুমে আসলে অনেক বড়, আর আমার মনে হয় আমাদের জন্য এটা পারফেক্ট ছিল। তো এখানে আসলে জানলা, পুরাটা এই পাশ জুড়ে জানলা ছিল, তো পুরাটাতে পর্দা দেওয়া। আর বেডরুমে একটা দুই পাটের আলমারি ছিল। বেডগুলোও বিশাল বড় সাইজের ছিল, কিং যে বেড সাইজ বলে সেটা ছিল। তো দুইটা রুমে এসি ছিল, একটা রুমে এসি ছিল না। তো এখানে একটা ওয়ালের সাথে গ্লাস মিরর দেওয়া হয়েছে। আর আমাদের ছোট্ট ফ্যামিলির জন্য এই ফ্ল্যাটটা ছিল একটা পারফেক্ট ফ্ল্যাট। আসলে এটা যেহেতু আমাদের পার্সোনাল ভিডিও, তো আমি এটাতে এই হোটেলের নামটা মেনশন করছি না। যদি আপনাদের জানতে মনে চায় তো অবশ্যই আমার কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি সেখানে আপনাদেরকে মেসেজের রিপ্লাই দিব যে হোটেলটার নাম কি। তো এই জন্য আমি আর আপনাদেরকে হোটেলের নামটা এই ভিডিওতে বললাম না। আর এখানে যে দরজাটা দেখা যাচ্ছে এটা মূলত হচ্ছে কিচেন রুম। তো কিচেন রুমটা আর আপনাদেরকে খুলে দেখালাম না। এরপরে চলে যাচ্ছি নেক্সট যে বেডরুমটা সেটা। এটাতে থাকবে আমার ভাই আর ভাইয়ের বউ। এই বেডরুমটাও অনেক বড়, যে বলেছি না প্রত্যেকটা আসলে রুমই অনেক বড় সাইজের ছিল, আর বেডগুলো বিশাল বড় সাইজের, তিন থেকে চারজন অনায়াসেই শুতে পারবে। তো এই বেডরুমেও তাদের একটা এসি ছিল, আর এটাতে বাথরুমটা অ্যাডজাস্ট করা ছিল। এখানে অনেক বড় একটা মিরর দেওয়া ছিল আর সুন্দর করে গুছিয়ে রাখার জন্য তাক দেওয়া ছিল। এটা তো দুই পাটের একটা আলমারি ছিল। তো আমাদের এই ফ্ল্যাটের ট্যুরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করবেন। আমার সাথে সবসময় থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজ আমার ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।